হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের সবার পছন্দের হাতের কাজের কারচুপি বুটিক থ্রি পিসটি নিয়ে এসেছি। আর এই ড্রেসটার জন্য অনেক আপুরাই অনেক দিন ধরে অপেক্ষা ছিলেন, বেশ কিছুদিন আগেই আমাদের কাছে চলে এসেছে, বাট অনেকগুলি নতুন ডিজাইনের কারণে এটা একটু ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, এক্সট্রিমলি সরি। তো এখানে আগের মতোই আপনারা তিনটি কালারে পাচ্ছেন, দেখেন মিষ্টি কালার অ্যান্ড হচ্ছে সবার ফেভারিট স্কাই ব্লু কালার। আমি এক এক করে ইনশাআল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। প্রথমত হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও এই ড্রেসগুলি কত পিস নিলে আপনারা পাইকারি পাবেন, এই এটার ভিতরে কিন্তু এখন অনেক কপি বের হয়ে গেছে, আপনারা জানেন আটশো পঞ্চাশ থেকে শুরু করে এক হাজার পঞ্চাশ টাকা অনেক পেজ অনেক চ্যানেল বিভিন্ন রেটে সেল করছে। তো আপনারা সরাসরি আমাদের শপে এসে কম্পেয়ার করলে বুঝতে পারবেন আসলে আমরা কোন প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছি। বা ইতিমধ্যে এটা যেহেতু আমরা অনেক সেল করেছি, অবশ্যই আপুরা কমেন্টস করে জানিয়ে দিবেন যে আমাদের ফ্যাব্রিক কোয়ালিটি থেকে কাজের যে ফিনিশিংটা আছে, দেখেন এত দারুণ একটি ফিনিশিং আপনারা পাবেন। মাল্টি কালার এখানে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু স্টোনের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কাপড়গুলো একদম ফ্রি সাইজ, আর এটা আপনি যত খুশি তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। এটা হবে কামিজের নিচে দেখতে পাচ্ছেন, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর, একেবারেই হচ্ছে ইউনিক একটি ডিজাইন এটা। এটা হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো একদম পিওর সুতির ভিতরে, যারা পিওর সুতি ছাড়া পরতে পারে না তারা অবশ্যই কাপড়টা ট্রাই করতে পারেন। খুবই ভালো মানের একটি কাপড়, অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, যেহেতু কালারও গ্যারান্টি আছে। আর আমি আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আপডেট কালেকশনগুলো কালেক্ট করে ফেলি এবং হচ্ছে প্রাইসটা আমাদের যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটি অনুযায়ী খুবই কম রাখি আমরা। যেমন এই ড্রেসটা আমরা আপনাদেরকে যে কোয়ালিটিটা প্রোভাইড করছি, এটা বিভিন্ন শোরুমে আমাদের থেকে পাইকারি সেল করতেছে, তারা হয়তো বা চোদ্দোশো কি পনেরোশো টাকা সেল করতেছে। আপনি যখন বাস্তবে একটা ড্রেস যখন হাতে ধরবেন আপনি নিজেই টাকা দিয়ে কিনবেন, কারণ হচ্ছে এগুলো কোয়ালিটি খুবই ভালো আর আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, একবার নিলে বারবার আমাদের থেকে নেবেন ইনশাল্লাহ। তো এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আমাদের আগের যে প্রাইস আছে সেই প্রাইসে আপনাদেরকে আবারও দিচ্ছি।
এগারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now আমি হচ্ছে ওনাটা দেখিয়ে দিই, এরই মাঝে হচ্ছে আমাদের সেকেন্ড আউটলেটের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের সেকেন্ড আউটলেট হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যে কোনো একটি আউটলেট এসে পারচেস করতে পারবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, এটার চার পিসের একটি বান্ডিল, চার পিস নিলে পাইকারি পাবেন, অথবা যারা নতুন আছেন আপনারা মিনিমাম পনেরো পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। পনেরো পিস আপনি যে কোনো ডিজাইন থেকে যেটা ভালো লাগে সেটার মধ্যে থেকে নিতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।